আজকে শুরু করব বাংলা রোমান্টিক প্রেমের উপন্যাস বুদ্ধদেব গুহর লেখা হলুদ বসন্তের চতুর্থ পর্ব। সুজয় নেমন্তন্ন করতে এসেছিল সেদিন। বলল, আমার দিদির বিয়ে, ময়নাদির বিয়ে, তো সকাল থেকে যেতে হবে, কিন্তু কাজকর্ম করতে হবে। বললাম, দেখ, নিজের দিদির বিয়েতেই কাজকর্ম করিনি আমি, আমি একেবারে অকর্মা। তবে যখন অতিথি অভ্যাগতরা আসবেন তখন তাদের আসন বসন করতে পারি, তার বেশি আমার দ্বারা হবে না, ভার দিলেও সব গোলমাল করে দেব। সুজয় বলল, আরে সেটাই কি কম কাজ? আমার মা কি বলে জানিস? বলেন, নেউতা নেমন্তন্নে এখন আর কেউ কারো বাড়িতে খেতে আসে না, ভালো মন্দ সকলেই বাড়িতে খায়, তাই এসব সামাজিক ব্যাপারে আদর আপ্যায়নটাই বড় কথা, তার জন্যই লোকের দরকার। বললাম, তাহলে তো ভালোই। বিয়ের দিন সকাল সকাল গিয়ে পৌঁছালাম। সুজয়দের লনে, পাশের প্যাসেজে এবং রাস্তায় শামিয়ানা ঘেরা হয়েছে। ব্যাঙের মতো হলুদ রঙা ভাড়া করা চেয়ার পাতা হয়েছে সারি দিয়ে। অনেক লোকজন ব্যস্ত সমস্ত। সানাইওয়ালা আনেনি ওরা, অ্যাম্পলিগ্রামে লং প্লেইং রেকর্ড বাজছে। সামনে দিয়ে অনেক লোক আসছে যাচ্ছে। সুজয়ের মা একবার বাইরে এলেন দেখতে মেয়ের বিয়ের প্যান্ডেল কেমন হয়েছে। আমায় দেখে বললেন, কি বাবা এসেছো? নিজের নিজের মতো করে আদর আপ্যায়ন করো লোকজনকে, এটা তো তোমার নিজেরই বাড়ি। মাসিমাকে কিছু বলতে পারলাম না, কিন্তু এ বাড়ি আমার নিজের বাড়ি ভাবতে খুব ভালো লাগে। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, শীতটাও জাঁকিয়ে পড়েছে। জ্যোতির কাছ থেকে ধার করা শালটা এত ছোট হয়েছে যে ভালো করে শীত মানছে না। এবার লোকজন আসতে আরম্ভ করলো। একটার পর একটা গাড়ি এসে দাঁড়াচ্ছে, কেউ কেউ ট্যাক্সিতে, কি কেউ হেঁটেও আসছেন। ফ্লুরেসেন্ট ডেলাইট ফর্সা লোকদের ঠাকুরমার কোলবালিশের মতো ফ্যাকাশে দেখাচ্ছে, আর কালো রঙের বেগুনি রঙা সিমের মতো দেখাচ্ছে। আলোয় মেয়েদের গয়না ঝিকমিক করছে। কয়েকটি অল্প বয়সী ছেলে টাইট ফিটিং টেরিলেন টেরিকোটের স্যুট পরে এসেছে। আমার সামনে দিয়ে আস যাচ্ছে আসছে। ইচ্ছে করছে হঠাৎ পা বাড়িয়ে দেই, মুখ থুবড়ে পড়ুক। বুঝতাম অফিস কাচারি সেরে সোজা এসেছে তাও নয়, সারাদিন ঘুমিয়ে কি আড্ডা মেরে এখন শৌখিন স্যুট পরে আত্মীয় বাড়ি নেমন্তন্ন খেতে এসেছে। কোনদিন মারোয়ারি ছেলেদের মতো স্যুট পরে, পাঞ্জাবি ছেলেদের মতো হাতে বালা পরে, মেক্সিকান ছেলেদের মতো চোখা জুতা পরে এবং বিটলসদের মতো একমাথা কাকের বাসা চুল নিয়ে বাঙালি ছেলেরা হয়তো বিয়েতে যাবে। জানি না, একদিন হয়তো চোখের সবই হয়ে যাবে। এদিকে আসুন আসুন করে তো হাঁপিয়ে উঠলাম। যে আসছে তাকেই গাড়ির দরজা খুলে নামাচ্ছি, মধুর হাসি দিয়ে পথ দেখিয়ে যাচ্ছি। তারপর মহিলাদের বাড়ির মহিলা মহলে এবং পুরুষদের হলুদ কাঠের চেয়ারে সমর্থন করছি। একটা গাড়ি এসে দাঁড়ালো, একটা সাদা হেরাল্ড। বাঁদিকের দরজা খুলতেই মোটা ভদ্র মহিলা নামবার চেষ্টা করতে লাগলেন। চেষ্টা করলেই তো আর দাঁড়িয়ে হলো না, ওই চেহারা নিয়ে হেরাল্ড গাড়ির গর্ত থেকে বেরোনো সোজা কর্ম নয়। দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম, আজ আমার করণীয় কর্তব্যের মধ্যে কোনো হুস্তুলাকাই ময়দা ঠাসা নাদুস মহিলাকে গাড়ি থেকে হাত ধরে টেনে নামানো পড়ে কিনা। এমন সময় যিনি গাড়ি চালাচ্ছিলেন তিনি কটাং শব্দ করে হেরাল্ডের দরজা খুলে স্ত্রীকে সাহায্য করতে এগিয়ে এলেন। কি সর্বনাশ, এ যে অনিমেষ, আমাদের কলেজেই পড়তো, আমাদের চেয়ে দু বছরের সিনিয়র ছিল। আমরা বলতাম অনিমেষ গুন্ডা। একবার ইন্টারক্লাস ক্রিকেট ম্যাচে আমার ইনসুইং বলে আউট হয়ে গিয়ে রেগে গিয়ে আমাকে খুব মেরেছিল। ওকে দেখে রাগে গা চিড়বিড় করতে লাগলো, কিন্তু পরক্ষণেই হাসি মুখে বললাম, আসুন আসুন। ও আমাকে চিনতে পেরে অবাক হলো। মুখের বিগলিত অবস্থা দেখে বুঝলাম সুজাইরা নিশ্চয়ই শ্বশুরবাড়ির দিকের আত্মীয়। স্ত্রীকে উদ্ধার করে আমার হাতে দিতেই আমি মহিলা মহলে পৌঁছে দিলাম। গাড়ি পার্ক করিয়ে ও যখন আবার গেটে এলো, আবার বললাম, আসুন আসুন। ও খুব কাছে এলো, একদম মুখের কাছে মুখ নিয়ে হুকো মুখোর মতো হিমেল হাসি হেসে বলল, একটু বাড়াবাড়ি হচ্ছে না? বাক্য ব্যয় না করে চলে এলাম। জ্যোতির শালটায় নাক ফেটে রক্তটক্ত পড়লে কেলেঙ্কারি হবে। বললাম, আচ্ছা বসুন বসুন বলেই সরে এলাম। এবার নয়নার উপর আমার সত্যি রাগ হচ্ছিল। সেই বিকেল তিনটে সাড়ে তিনটেতে এসেছি, রাত নয়টা বাজতে চলল। এখনও কি একবার সময় করে আসতে পারলো না নিচে? কতগুলো বাজে বন্ধু জুটেছে, খালি হি হি আর হা হা। বন্ধুগুলোর মাথা খাবে এবং আমারও সর্বনাশ করবে। আলোর নিচে দাঁড়িয়ে এসব ভাবছি, এমন সময় রাজেন্দ্র রানী এলেন। ওকে সাজলে গুজলে রাজেন্দ্র রানী ছাড়া কিছুই বলতে ইচ্ছে করে না আমার, আবার কিছু মনে আসে না। একটি নীল রঙা বেনারসি পরেছে, রূপোর ফুল তোলা চূড়ো করে খোপা বেঁধেছে। ওর গ্রীবাটি এত সুন্দর যে ও আমার কাছে এলেই ওর গ্রীবায় আলতো করে ঠোঁট ছোঁয়াতে ইচ্ছে করে। হাতে হালকা গয়না পরেছে, পায়ে পায়জোর। পা ফেললেই ঝুনুর ঝুনুর করে বাজছে, আর আমার বুকের মধ্যে রক্ত ছলৎ ছলৎ করে উঠছে। নাজিম সাহেব টুটিওয়ালাতে একটি উর্দু কবিতা শুনিয়েছিলেন। নয়না সাজগোজ করলেই আমার সেই শায়রির কথা মনে পড়ে। উজলি সুজলি রনে দেও কিওর সরপর আপাত লাতি হো, দিল কা ধড়কান বাড়তি হায় জব বাল কো সুলজতি হো। মানে তুমি উস্কো খুস্কোই থেকো। সেজে গুজে চুল পারি পরিপাটি করে আমার শিরে নতুন করে বিপদ ডেকে এনো না। তুমি কি জানো না তুমি সুন্দর করে সাজলে আমার বুকের মধ্যটা কেমন করে। এলেন, এতক্ষণ এলেন, যেন রাধারানী এলেন। গর্বিতা, সুস্মিতা, আত্মবিশ্বাসে উত্তিষ্ঠিতা, কিন্তু আত্মসচেতন নয়।
ও যদি ওর কি আছে জানতো তবে ওকে আমার ভালো লাগতো না। চলতে ফিরতে ওর অজানিতে আমার জন্যে অচেতনে ও যা উপচে ফেলে যায়, কোনো সুখী সাঁওতাল ছেলের মতো, বৈশাখী সকালের ঝরে পড়া মিষ্টি মহুয়া ফলের মতো, তা আমি কুড়িয়ে বেড়াই। ও জানে না ও কি সুবাস, কি স্বাদ, কি ভালো লাগা ও আমার জন্য রেখে যায় যখনই ও আসে। নয়না এক ভদ্রমহিলাকে পৌঁছে দিতে এসেছিল গাড়ি অবধি। ভদ্রমহিলা চলে গেলেন। এবার ও আমার দিকে ফিরল। ফ্লোরেসেন্ট আলোতে ওকে স্বপ্নময় দেখাচ্ছে। সন্ধ্যে থেকে সব বয়সী কত সুন্দরী তো এই আলোর নিচে এসে আমার সামনে দাঁড়ালো। কই এমন তো আর কাউকে লাগলো না। ও কাছে এলো, একটু হাসলো, কপাল থেকে এলোমেলো অলোকগুলি সরাতে সরাতে বলল, খুব কাজ করছেন? ভীষণ। তুমি তো ফাঁকি দিয়ে বেড়াচ্ছ। তা তো বলবেনই। পাটা যে কি ব্যথা করছে না, কতবার যে উপর নিচ করলাম, সোজা উঠলে বোধহয় কেদারবদ্রি পৌঁছে যেতাম। বললাম, চেষ্টা করলেও পারতে না, দুষ্টু লোকেরা সেখানে যেতে পারে না। ও বলল, আপনাকে বলেছে, পাপীরাই তো পাপ মুক্তি ঘটাতে যায় সেখানে। কে যেন ওকে ডাকলো। ও গিয়ে দুটি কথা বলে আবার ফিরে এলো। বলল, খুব খিদে পেয়েছে না? বললাম, খুব। ইস বেচারা, আর একটু কষ্ট করুন, একসঙ্গে আমরা বসে খাব। তারপর আমার চোখের দিকে তাকিয়ে বলল, আপনার বিয়েতেও খুব কাজ করে দেব, দেখবেন। বলছ? ও উত্তর না দিয়ে আমার চোখের দিকে চেয়ে রইল। আমি হঠাৎ বললাম, যাও, গল্প করো না, কাজ করো গিয়ে। ও চলে গেল। নিজের গালে নিজে চড় মারতে ইচ্ছে করলো। আমি যেন মাতব্বর জ্যাঠামশাই হয়ে গেছি। ওর যেন আমিই গার্জিয়ান, যেন আমার উপদেশই ও চলে। এতক্ষণ ওকে একটু দেখতে পাবার জন্য ছটফট করছি। যখন ও কাছে এলো, ভালো লাগায় মরে গেলাম। অথচ ওর উপস্থিতিটা পুরোপুরি উপভোগ করার আগেই নিজের পায়ে নিজে কুড়াল মেরে বললাম, যাও কাজ করো গিয়ে। এখন কেমন লাগছে? তখন তো বিশ্বামিত্র মুনির মতো ভাব দেখালাম। এখন ও যে পথে চলে গেল সে পথ চেয়ে আছি। কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে রইলাম। একটা ডাউস গাড়ি এসে গেল। আর নয়নার কথা ভাবা গেল না। ওল্ডস মোবাইল, কালো কুসকুসে। এ কি পাদামশাই? আমাদের কোম্পানির কাস্টমার, হাওড়ার শ্রীরাম ড্যাংলেনে মস্ত কারখানা। আমাকে দেখে তিনি অবাক। আরে বোস সাহেব এখানে? এই আমার বন্ধুর দিদির বিয়ে। বাহ বাহ বাহ, বেশ বেশ। আপ্যায়ন করে বললাম, চলুন চলুন, বসবেন চলুন। উনি একটি চেয়ারে বসলেন। চেয়ারটা কেড়ে কেড়ে করে উঠল। মনে হলো যত ভাড়া দেওয়া হয়েছে তাতে এত মোটা লোকের বসার করার ছিল না। রাজার বেটার মতো বুক চিতিয়ে বসে। পাদামশাই রূপোর সিগারেটের কেস থেকে সিগারেট বের করে ধরালেন এবং আমায় অফার করলেন। বললাম, এ গুরুজন অধ্যুষিত জায়গা, এখানে চলবে না। ভুরভুর করে সেন্টের গন্ধ বেরোচ্ছে। পাতা কাটা চুল, হাতির দাঁত বাঁধানো লাঠি, গিলে করা ধুতি, ফিনফিনে আদ্যির গাড়োয়ানি গা দেখানো পাঞ্জাবি, এসব স্পেসিমেন আজকাল ভারতীয় গন্ডারের মতো দুষ্প্রাপ্য হয়ে যাচ্ছে। পাদামশাই ফিসফিসিয়ে গলায় বললেন, আমার ছেলে বলছিল আপনি নাকি কাগজপত্রে আজকাল গল্প টল্প নেকেন। আসলে কাকে দিয়ে নেকান? আমার গায়ের মিউনিসিপ্যালিটির লোকেরা ধরেছে একটি সাহিত্যসভায় বক্তৃতা দিতে হবে। ভদ্রলোককে একবার আমার কাছে পাঠিয়ে দেবেন, পয়সা কড়ি ভালোই দেব। বিনীতভাবে বললাম, আগে আমাকে দিয়ে, আমি কাউকে দিয়ে লেখাই না, আমি নিজেই লিখি। সে কি মশাই, ক পয়সা পান নিকে? বললাম, আমি একেবারে নতুন, সামান্যই পাই, এই চল্লিশ পঞ্চাশ টাকা একটি লেখাই, বড় লেখা হলে আরও বেশি পাই। সে কি, আপনার ডেস্কে বসে একটা ড্রয়িং করলেই তো দুশো টাকা পেতে পারেন, তাহলে এসবের কি দরকার? একটা জুৎসই উত্তর ঠোঁটের গোড়ায় এলো, কিন্তু হেসে বললাম, এই আর কি। উনি খুব হাসলেন, যেন উত্তরটা যে বুঝলেন শুধু তাই নয়, যেন মন মতো হয়েছে। হো হো করে হেসে বললেন, তাই বলুন, সেই আর কি। এখন আর ভালো লাগছে না। আগামীকাল শেষ রাতে উঠে পলাশি যেতে হবে, লালগোল্লা প্যাসেঞ্জারে। পলাশিতে একটি কনস্ট্রাকশনের কাজ হচ্ছে। শীতটাও রাতের সঙ্গে পাল্লা দিয়ে বেড়ে যাচ্ছে। ঘড়িতে প্রায় দশটা বাজে। সুজয়ের সঙ্গে দেখা করে ওকে বললাম যাচ্ছি। স্বাভাবিক কারণে ও বলল, যা, তা কী করে হয়, এত খাটাখাটনি করলি না খেয়ে যাবি? আমি বললাম, তোদের বাড়ি খাইনি কখনো, এমন তো হয়নি, না গেলেই চলবে না রে এখন। ভোর সাড়ে চারটায় ট্রেন। ও বলল, তাহলে আর কারোর সঙ্গে দেখা করিস না, দেখা করলে আটকে যাবি, তুই চলে যা, আমি ম্যানেজ করে নেব মা আর নয়নাকে। আমি বাড়িতে আসতে আসতে ভাবলাম, সাড়ে চারটে ট্রেন তো কী হয়েছে, ইচ্ছে করলে কি আর রাত বারোটা অবধি থাকতে পারতাম না? আগে কি আর কখনো এমন করিনি? আসলে চলে এলাম অন্য কথা ভেবে। ভাবলাম আজ অতিথি অভ্যাগতদের বিদায় জানিয়ে নয়না যখন গেটে এসে দাঁড়াবে, দেখবে একটি ভিখারির ছেলে ছেঁড়া কাপড়ে গেটের সামনে দাঁড়িয়ে শীতে কাঁপছে, কিছু খেতে চাইছে। নীল আলোয় বেচারিকে আরও নীল দেখাবে। নয়না ভাববে, আরে এখানেই তো রিজিতা দাঁড়িয়েছিল, কোথায় গেল? যখন জানবে আমি নেই, তখন ওই ছেলেটির প্রতি নয়নার আরও বেশি সমবেদনা হবে। ওকে ডেকে নিয়ে পাত পেড়ে বসিয়ে পেট ভরে খাওয়াবে। আমারও ইচ্ছা করে কোনো দিন নয়না ওর মনের দরজা দিয়ে নিয়ে গিয়ে ও শরীরের শামিয়ানার তলায় বসিয়ে ওই ভিখারি ছেলেটির মতো করে আমাকেও স্বাদ মিটিয়ে খাওয়াবে। ইচ্ছা তো কত কিছুই করে। রসা রসা রোডের মোড়ের লাল আলোতে দাঁড়ালাম। বুঝলাম সুজয়টা খুব বকুনি খাবে। এক সাত লোকের সামনে ক্লান্ত অবসন্ন নয়না সুজয়কে খুব বকবে, বলবে, ইস তুমি কি দাদা, আমাকে রিজুদা বলল পর্যন্ত যে ভীষণ খিদে পেয়েছে, আর তুমি চলে যেতে দিলে। খেতে খেতে কতক্ষণ লাগতো, খেয়ে যেতে কতক্ষণ লাগতো। ও যখন সুজয়কে বকবে আমি হয়তো তখন ঘুমিয়ে থাকবো, বালিশে মুখ গুজে আমি ঘুমিয়ে থাকবো। তাহলেও ঘুমের মধ্যে আমার খুব ভালো লাগবে, মনটা ভরে উঠবে। ফ্রায়েড রাইস, রোস্ট চিকেন ইত্যাদি খেলে পেটটা হয়তো ভরতো, কিন্তু এমন করে মনটা তো ভরতো না। শোবার ঘরে ঢুকে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে খুব ভালো লাগতে লাগলো। পাঞ্জাবির পকেট থেকে রুমালটা বের করতে গিয়ে ঠান্ডা ঠান্ডা কী যেন হাতে লাগলো। দেখি রাংতা মোড়া একটি লাল গোলাপ নয়না দিয়েছিল আমার সঙ্গে কথা বলে চলে যাবার সময়। গোলাপটাকে চুমু খেলাম, একদম নয়নার মতো গন্ধ গোলাপটার। হঠাৎ আয়না নিজেকে বেশ সুন্দর লাগতো, বেশ হ্যান্ডসাম হ্যান্ডসাম। যদি সবসময় আমাকে এরকমই লাগতো তাহলে নিশ্চয়ই নয়না আমাকে ভালোবাসত। ভগবান, তুমি আমার চেহারা নয়না যেমনটি পছন্দ করে তেমনটি করলে না কেন? বড় খিদে পেয়েছে, অথচ বাড়িতে বলাও যাবে না, না খেয়ে আসি। মিনুরা তো সব খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, জেগে থাকলেও বলা যাবে না। ঠোঁট উল্টে মিনু বলবে, তোর এমন ন্যাকামি কেন, কেন না খেয়ে এলি? মিনুর মেয়ে মিঠুয়াকে দেবার জন্য একটি ক্যাডবেরি কিনেছিলাম। ড্রয়ার খুলে বের করে অগত্যা সেটিকে খেলাম কুরকুর করে। তারপর ডগাস ডগাস করে দু গ্লাস জল খেয়ে কম্বলের নিচে বডি থ্রো দিলাম।